আসসালামু আলাইকুম। ফাজায়েলে নামাজ হইতে পড়া হইতেছে। হাদিসের কিতাব সমূহে নামাজের ফজিলত ও নামাজের প্রতি উৎসাহ প্রদান প্রদান প্রসঙ্গে অসংখ্য হাদিস বর্ণিত হইয়াছে। রিওয়ায়াত অনুসারে চল্লিশের এক বিশেষ তাৎপর্য রহিয়াছে বিধায় এখানে চল্লিশটি হাদিস উদ্ধৃত করা হইয়াছে। কেউ উহাকে মুখস্থ করিয়া লইলে চল্লিশ হাদিস রক্ষার ফজিলত লাভ করিবে। প্রকৃতপক্ষে নামাজ এমনই এক সম্পদ যার মর্যাদা ওই ব্যক্তি রক্ষা করিতে পারে যাহাকে আল্লাহ পাক উহার স্বাদ গ্রহণ করাইয়াছেন। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজকে চক্ষু তৃপ্তি বলিয়া উল্লেখ করিয়াছেন। আর এই লজ্জতের কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রির অধিকাংশ সময় নামাজে কাটাইয়া দিতেন। এই কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তিম শয্যায় নামাজের প্রতি নামাজের জন্য বিশেষ তাগিদ করিয়া গিয়াছেন। বিভিন্ন হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ফরমাইয়াছেন, নামাজ সম্পর্কে তোমরা আল্লাহকে ভয় করিও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ফরমাইয়াছেন, যাবতীয় আমলের মধ্যে নামাজই আমার নিকট সর্বাধিক প্রিয়। জনৈক সাহাবী বলেন, আমি একদিন রাতে না মসজিদে নববীতে ছিলাম। হুজুরকে নামাজ পড়িতেছেন দেখিয়া হুজুরের পেছনে নামাজ পড়িবার আমার আগ্রহ হইল, তাই নিয়ত বাঁধিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারা শুরু করিলেন। আমি ভাবিলাম একশত আয়াত পড়িয়া তিনি রুকু করিবেন, কিন্তু তাহা করিলেন না। এবার ভাবিলাম দুইশত আয়াত পাঠ করিয়া রুকুতে যাইবেন, কিন্তু তাহাও করিলেন না। আমি আবার ভাবিলাম সূরা বাকারা শেষ করিয়া রুকুতে যাইবেন। সূরা বাকারা যখন খতম হইল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার আল্লাহুম্মা লাকা হামদু পাঠ করিলেন। তারপর সূরা আল ইমরান শুরু করিলেন। আমি চিন্তায় পড়িয়া গেলাম এবং ভাবিলাম এই সূরা শেষ করিয়া নিশ্চয় রুকু করিবেন, কিন্তু সূরা আল ইমরান শেষ করিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আল্লাহ লাকাল হামদু পাঠ করিয়া সূরা মাইদা শুরু করিলেন। এই সূরাও শেষ করিয়া রুকুতে গেলেন। রুকুতে সুবহানাল্লাহ আজিম পড়িলেন ও তার সঙ্গে আরও কিছু পাঠ করিলেন, যা আমি বুঝিতে পারিলাম না। তারপর সেজদায় গিয়া সুবহান রব্বিল আলা পড়িতে থাকেন। তারপর আরও কিছু পাঠ করিলেন, যা আমি বুঝিতে পারিলাম না। অথবা তিনি দ্বিতীয় রাকাতে সূরা আনআম শুরু করিলেন। আমি হুজুরের সঙ্গে নামাজ পড়িবার সাহস পাইলাম না, বাধ্য হইয়া নামাজ ছাড়িয়া চলিয়া গেলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে প্রায় পাঁচ পারা আয়াত তেলাওয়াত করেন। তদুপরি হুজুরের পড়াও একেবারে ধীরে ধীরে তাজবিদ ও তারতিলের সহিত প্রত্যেকটা আয়াতকে পৃথক পৃথকভাবে পড়িতেছিলেন। ফলে প্রত্যেকটি রাকাতে কতনে লম্বা হইয়াছিল। এইসব কারণে নামাজ পড়িতে পড়িতে হুজুরের পা মুবারক ফুলিয়া যাইত। কিন্তু যে জিনিসের একবার লজ্জত অন্তরে স্থান করিয়া লয়, তাহার জন্য কোনো কষ্টই আর থাকে না। বিখ্যাত মুহাদ্দিস আবু ইসহাক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশত বছর বয়সে ইন্তেকাল করেন। তিনি আফসোস করিয়া বলিতেন, হায়, বার্ধক্যের দরুন নামাজের স্বাদ আর রহিল না। দুই রাকাতের সূরায়ে বাকারা ও সূরা আল ইমরানের বেশি পড়া যায় না। এই দুইটা সূরাও পৌনে চার পারা। আল্লাহ।